আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
শুকুর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের আড়তের নামটা একটু বলেন।
আমাদের আড়তের নাম হলো মেসার্স নূর বিতান, শ্যামবাজার লালকুঠির মোড়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one double seven nine double zero তিনটে এইট ওয়ান।
তো আপনাদের আড়তে বেচা বিক্রি কেমন আছে ভাই?
মাশাআল্লাহ ভালো আছে।
ভালো আছে।
জি
আমরা দেখলাম যে এই যে আদাগুলা, আদা নাকি আজকের বাজারে ডিসকাউন্টে বিক্রি হচ্ছে,
জি হ্যাঁ, ধামাকা অফার আছে, ধামাকা অফার।
ধামাকা।
জি,
বলেন তো দেখি কেমন ধামাকা
পঞ্চাশ ষাট সত্তর এর ভিতরে মাল আছে আজকে, আজকে দিনের জন্য।
আজকের দিনের জন্য।
জি,
আজকে কি তারিখ, কয় তারিখ, কি বার?
আজকে ষোলো তারিখ সোমবার,
সোমবার না মঙ্গলবার?
মঙ্গলবার, মঙ্গলবার
মঙ্গলবার, মানিক ষোলো তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার।
পঁচিশ, রোজ মঙ্গলবার।
আপনাদের আরতে আজকে সীমিত সময়ের জন্য
সীমিত শোনার জন্য ধামাকা অফার।
ধামাকা অফার।
জি,
এই যে আদা দেখলাম, এই আদাগুলো কোথায়কার?
এটা চায়না জিরা।
চায়না জিরা আদা।
জি
তাহলে আজকে ধামাকা অফারে আদা বিক্রি হচ্ছে নাকি?
জি জি,
হ্যাঁ, সবই কি একই দাম নাকি?
ওই তো বললাম যে বিভিন্ন দামে পঞ্চাশ থেকে সত্তর টাকার মধ্যে আছে, আবার বেশি দেওয়া বেশি আছে, এটা অফারের জন্য এটা আছে।
ভিডিও দেখে আসলে দিবেন তো এই দামে?
ইনশাল্লাহ
আর মোবাইল নাম্বার তো আছেই।
আসি, এর সাথে যোগাযোগ করলেই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আসেন তাই আমরা একটু ভিতরের দিকে আসি। দর্শক দেখেন, প্রচুর চায়না আদা আছে। আজকের বাজারে আহ নূরবিতানে ধামাকা অফারে আদা বিক্রি হচ্ছে। আমরা একটু সরাসরি, যেহেতু আড়তদার আছে, আড়তদারের সাথে কথা বলে আদার বাজারের দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এগুলো কত করে চলছে ভাই?
এটি একশো দশ, পনেরো, আঠারো।
মানে এগুলো একটু একটু ভালো উন্নত মানের, তাও কি চায়না?
জি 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 জি, উন্নত মানের। জি, চায়না, চায়না আছে, থাই আছে।
থাই কত চলছিল ভাই?
থাই ভাই একশো আঠারো টাকা, পনেরো টাকা।
অনলি মানে আজকের জন্য,
জি জি, আজকের বাজার এটা।
আজকের বাজারের জন্য।
জি জি,
এমনি যেমন এক সপ্তাহ বা দশ দিনের মাথা, এখন বর্তমানে আদার বাজার কম না বাড়তি?
একভাবেই আছে।
একইভাবে আছে, বারো না কমে না, মানে ওগুলা ডিসকাউন্ট দিচ্ছেন আজকে সীমিত সময়ের জন্য।
না, সীমিত সময়ের জন্য। জি জি,
আর এইসব আদাগুলা মানে একটু ভালো কোয়ালিটি,
এই এই আশি টাকা সত্তর টাকা, আশি টাকা সত্তর টাকা, খালি আশি টাকা সত্তর, খালি আশি টাকা সত্তর টাকা।
এগুলা কত করে চলছে? সত্যি?
সত্যি, ওনলি সত্যি, একবারে আশি টাকা সত্তর টাকা।
হায় হায়, কয় কি? আমার মনে হয় লোকটা লাগে ভুল বলতেছে।
না, ভুল বলি নাই, জেনুইন বলছি।
যে ভিডিও দেখে আসলে দিবেন তো এই দামে?
ইনশাল্লাহ, কোন লোক ফেরত যাবে না ইনশাল্লাহ, sure, Hundred percent.
সত্যি? Sure, hundred percent. আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি একই দাম নাকি ভাই?
না, এটি একশো আঠারো বিশ, আঠারো বিশ।
আঠারো বিশ টাকা এগুলো না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে ভাই আমরা চায়না রসুন দেখলাম, এগুলো কত করে চলছিল ভাই?
একশো থেকে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, এটা অফার, ডিসকাউন্ট, ডিসকাউন্ট
একশো থেকে কি ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে? হায় হায়, কয় কি লোকটাই, সত্যি একশো থেকে একশো পাঁচ টাকা এই যে রসুন নাকি ভাই?
সত্যি। জি জি, এই আছে যে একশো দশ টাকা,
এটা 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 ভাই এগুলো তো ভালো নাকি?
জি জি,
একশো ভালো, একদম দশ টাকা।
দশ টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আদা রসুন তো সেই ভাই, সেই একটা রসুন ভাই, সত্যি ভাই বলছেন আজকে ডিসকাউন্ট দিয়ে মাল বিক্রি হচ্ছে আজকের জন্য, মানে সীমিত সময়ের জন্য অফার।
সত্যি বলছি, আসলেই দেবো ইনশাল্লাহ, আসলেই দেবো আজকের জন্য। আজকে না কালকে থাকলো কালকে দেবো, মানে এটা যা বলছি বলছি, মুখ থেকে যে বের হয়েছে যা বলছি বলছি, কাস্টমার আসলে থাকলে দেবো, আর যদি এখন নিয়ে যায় তখন আর আমি পাবো কোথায়, দেবো কোথায়?
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে ভাই আসেন, দেশি রসুনের বাজারটা কেমন চলছে একটু দেখি।
দেশি রসুন পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
মাত্র পঁয়ষট্টি।
জি, আরে আমার ঘরে আসলে তো সব ধামাকা অফারে চলে, হোলসেল, এটা বোঝো না, হোলসেল।
হায় হায়, সব ধামাকা।
পুরো শ্যামবাজার তো পাইকারি আড়ত, কিন্তু পুরো শ্যামবাজারে আমাদের মাল দিয়ে চলে, আমরা ওদের হোলসেল।
জি আচ্ছা, মানে সেজন্য ধামাকা অফার আজকের জন্য।
জি, ধামাকা অফার। জি জি, সবসময় তো মেলা বসাই না, দুই একদিন দুই এক সময় একটু মেলা টেলা বসাই।
আচ্ছা, আপনি মানে মাঝে মাঝে মেলাটা বসেন।
জি জি, মরিচ আছে, মরিচ একশো দুশো সত্তর টাকা।
মরিচগুলো কোথায় গেল ভাই?
এটা ইন্ডিয়ান এইটা তেজা, তেজা মানে কারেন্ট।
তেজ তেজ, এটার কি তেজ বেশি নি ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো মরিচ, একবার একশো, বাজারের সেরা।
জাল কেমন ভাই?
বললাম যে কারেন্ট মরিচ বাজারের সেরা, আর বলা লাগে ঝাল কত।
আচ্ছা বুঝতে পারলেন, মানে কারেন্টের মতন শর্ট করে নাকি?
জি জি জি
এই মরিচটা কি কারেন্টের মতন শর্ট করে?
জি জি জি, এক কারেন্ট মতো ঝাল, নামই কারেন্ট।
আচ্ছা আসেন দেখি চাই আমরা আজকে ধামাকা অফার আর কি কি চলছে। আসেন দেখি একটু আমরা আজকের বাজারে ধামাকা অফারের আহ রেটগুলো জানিয়ে দিতে আছি। আহ, দেখেন দর্শক কি পরিমাণে। আহ, ভাই পেঁয়াজের বাজারটা কত চলছিল ভাই?
এই যে এটা ভাই চৌষট্টি পঁয়ষট্টি,
এটা কি একটু মোটা?
না এটা মিডিয়াম, এটা মোটাটা আরো ভালো দাম, পঁয়ষট্টি ছেষট্টি মোটাটা, মোটাটা পঁয়ষট্টি ছেষট্টি, এটা চৌষট্টি পঁয়ষট্টি,
আচ্ছা আহ পঁয়ষট্টি। পেঁয়াজের বাজার কি বাড়তি না কম ভাই?
একভাবে আছে ভাই।
একই ভাবে আছে, বাড়বে বাড়বে।
বাড়া তোমার কোনো লক্ষণ দেখি না, একইভাবে আছে, একভাবে ই করতেছে।
আচ্ছা এটা কত চলছিল ভাই যে এটা?
এই যে তেষট্টি চৌষট্টি, ও না না সরি, এটা বাষট্টি একষট্টি একষট্টি।
টি শার্ট চৌষট্টি, বাষট্টি, একষট্টি। ঠিক আছে ভাই, আজকের বাজারে এই না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সখী গো আমার মন ভালো না, কালার সাথে পীড়িত কইরা সুখ তো পাইলাম না সখী গো, ও আমার মন ভালো না সখী গো, ও আমার মন ভালো না।
আকেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আকাতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর গাছে পুরুষ বন্দি গোড়ায় বারো মাস। সখী গো, ও আমার মন বালা না সখী গো, ও আমার মন বালা না। এক রকমের নারী আছে পান সুপারি চাবায়, এক রকমের নারী আছে পান সুপারি চাবায়, এই ঘরের খতা নিয়া সেই ঘরে লাগায় সখী গো, ও আমার মন বালা না সখী গো, ও আমার মন বালা না। যেই নারী গোসল কইরা চুল মারে যারা, যেই নারী গোসল কইরা চুল মারে যারা, এক জামাই থাকতে তাহারা দার জামাই খারা সখী গো, ও আমার মনে বালা না সখী গো, ও আমার মনে বালা না। কালার সাথে ফিরিত করে, কালার সাথে পীড়িত করে সুখ পাইলাম না সখী গো, ও আমার মনে বালা না। ফিরিত রতন ফিরিত যতন ফিরিত বড়ই লেটা, ফিরিত যতন ফিরিত রতন ফিরিত বড়ই লেটা, ফিরিত কইরা মইরা গেছে মমি সিঙ্গার বেটা সখী গো, ও আমার মনে বালা না সখী গো, আমার মনে বালা না। খালার সাথে ফিরিত কইরা, খালার সাথে ফিরিত কইরা সুখ পাইলাম না সখী গো, ও আমার মনে বালা না সখী গো, আমার মনে বালা না। আকেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, আকেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর গাছে পুরুষ বন্দি ঘুরাই বারো মাস সখী গো, ও আমার মনে বালা না সখী গো, ও আমার মনে বালা না সখী গো, ও আমার মন বালা না।